আসিয়া তখন বলল, ইমান ছাড়বো না। আবার হামান টাকের কাছে যাওয়া হলো। হামান টাক বলল, তোমার স্ত্রীর গায়ে ওয়াফিরআউনা জিল আওতাদ আল্লাযীনা তাগাউ ফিল বিলাদ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে বলেছেন, আও আওতাদ শব্দের অর্থ, আওতাদ মানে বহু বচন, আওতাদ শব্দে শব্দটা হলো বহু বচন, একের অধিক। মানে ফেরাউন যখন কোন মানুষের গায়ে পেরেক মারতো, ফেরাউন যখন কোন মানুষের গায়ে পেরেক নিক্ষেপ করত, একটা পেরেক ফেরাউন কোন মানুষের গায়ে মারতো না। ও ফিরাউন দিল আওতাদ, একের অধিক বড় বড় আললা পেরেক মানুষের শরীরে মারতো। ও মা বোনেরা, এই নরম দেহের ভিতরে যদি পেরেক মারা হয় কত না কষ্ট হয়। ফেরাউন তখন নিজের স্ত্রীর গায়ে পেরেক মারে, আসিয়ার গায়ে পেরেক, আসিয়া চিত হয়ে আসে, বুকের উপরে পাথর। আল্লাহর বান্দি মধ্যে মুজাহিদা একটা সেকেন্ডের জন্য তাওহীদের রাস্তা থেকে সরে দাঁড়ায় নাই। এরপরে ফেরাউন হামান টাকের কাছে গিয়ে বলল, হামান টাক, আমার বউর বুকের উপর পাথর দিলাম, উত্তপ্ত বালিতে শোয়ালাম, গায়ে পেরেক মারলাম, এ মাল তো তাও কালেমা ছাড়ে না। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
আচ্ছা, তাও কালেমা ছাড়ে না। তখন ফেরাউনকে পরামর্শ দেওয়া হলো, ফেরাউন পেরেক মেরে কাজ হয় নাই, বুকের উপরে পাথর দিয়ে কাজ হয় নাই, এইবার নিয়ে যাও ব্লেড, ব্লেড নিয়ে গায়ের চামড়া এবার তুলে দাও, দেখো কালেমা ছাড়তে পারে। ফেরাউন হামান টাকের পরামর্শ অনুযায়ী ব্লেড নিয়ে এই মহিলা মা আসিয়ার চামড়াগুলো তুলে দিচ্ছে, চামড়াগুলো ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছে। চামড়া যখন ব্লেড দিয়ে চেষে দেয়, আসিয়া কথা বলতে পারে না, জবান শক্তি যেন হারিয়ে গেছে। আহারে, খাবার নাই পেটে, পেটে খাবার নাই, পানি নাই, বুকের উপরে পাথর, উত্তপ্ত মরুভূমির ভিতরে গায়ের ভিতরে পেরেক মেরেছে, তার উপরে আবার গায়ের চামড়াগুলো তুলে দেওয়া হচ্ছে। এরপরেও তিনি মাথা নাড়ায় আর বলে, জীবন যদি চলে যায় যাক, ফেরাউন তোমার কাছে আমি আসিয়া আমার মাথা নত করব না।
ইমানের জজবা।
চিন্তা করেন। এবার ফেরাউন আবার হামানের কাছে গেল। হামান বলল, আরে বুকের উপরে পাথর দিয়েছ, এত নির্যাতন করেছো, পেরেক মেরেছো, চামড়া তুলে দিয়েছো, তারপরেও কালেমা ছাড়ে না। আমার আর বলার কিছু নাই। এইবার একটা বড় পাথর নিয়ে তোমার বউর নাক বরাবর মুখ বরাবর মেরে তাকে শহীদ করে দাও, মেরে দাও, ধ্বংস করে দাও। ফেরাউন তখন একটা বড় পাথর উঁচু করলো। এইবার হলো মূল ঘটনা। আমার মা বোনেরা কান খাড়া করেন, গায়ের ভিতরে পেরেক, চামড়া ছিলে দেওয়া হয়েছে, বুকের উপরে পাথর মেরে ফেলে দেওয়ার জন্য পাথর উঁচু করে ধরে আছে। এইবার আসিয়া তাকাতে পারছিল না, কথা বলতে পারছিল না। সেই আসিয়া এইবার ফেরাউন যখন পাথর উঁচু করেছে, মা আসিয়া তখন মুস্কি হাসি দিয়েছে। জোরে বলুন আল্লাহু আকবার, আর জোরে বলুন। কথা মথা কিছু নাই, গা ছিলে দিয়েছে, পেরেক মারছে, বুকের ওপর পাথর, কিছু বলতে পারে না। যেই পাথর উঁচু করে হত্যা করবে ওনাকে দেখে তখন আসিয়া মুস্কি হাসি দিয়েছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ফেরাউন তখন প্রশ্ন করলো, বউ ও আসিয়া রে, এত নির্যাতন করলাম, বাক শক্তি তো হারায়া ফেলেছ, কিভাবে তুমি মুস্কি হাসি দিলা? আর তোমার শরীরে জজবা কিভাবে তৈরি হলো? জজবা কিভাবে তৈরি হলো? আসিয়া তখন বলল, আমি আমার আল্লাহর কাছে তিনটা দোয়া করেছি। জোরে বলেন আল্লাহু আকবার, আর জোরে বলুন আল্লাহু আকবার। কয়টা দোয়া করেছে? তিনটা দোয়া করেছে আমাদের আসিয়া মা। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে রেকর্ড করেছে, আসিয়া তিনটা দোয়া করেছে। এক নম্বর, আল্লাহ রাব্বুল আলামিনকে আসিয়া বলেছিল, মাবুদ, তোমার দ্বীনের জন্য, তোমার ইসলামের জন্য, মুসা কালিমুল্লাহর উপর ঈমান আনার জন্য, তোমার উপর ঈমান আনার জন্য নিজের স্বামী, নিজের স্বামীর কাছে আদর পেলাম না, ভালোবাসা পেলাম না, নিজের স্বামী আদর করলো না, ভালোবাসা তো দিলই না, দিলই না, দিলই না, বরং ঈমান আনার জন্য বুকের উপরে পাথর চাপা দিয়েছে, বুকের উপরে পাথর চাপা দিয়া উত্তপ্ত মরুভূমির উপরে শোয়াই দিয়েছে। ওগো রব্বুল আলামিন, গায়ের ভিতরে পেরেক মেরেছে, তাও কিছু বলি নাই। জোরে বলুন আল্লাহু আকবার। গায়ের ভিতরে পেরেক মেরেছে, কিছু বলে নাই। ওগো রব্বুল আলামিন, গায়ের ভিতরে পেরেক মেরেছে, তাও কিছু বলে নাই। চামড়া তুলে দিয়েছে, তাও কিছু বলে নাই। এক নম্বর, আল্লাহ তোমার কাছে দাবি, তোমার জান্নাতের ভিতরে আমার জন্য একটা ঘর বানায়া দিও। দুই নম্বর হলো, দুই নম্বর দুই নম্বর হলো আসিয়া বলল, রব্বুল আলামিন গো, ও রব্বুল আলামিন, এই জালিম স্বৈরাচারীর হাত থেকে তুমি আমারে বাঁচাও, এই জালিম স্বৈরাচারীর হাত থেকে তুমি আমারে বাঁচাও। তিন নম্বর, এই জালিমের হাত থেকে গোটা কওমকে বাঁচাইয়া দাও। লিল্লাহি তাকবীর।
ফেরাউনের হাত থেকে আল্লাহ বাঁচায় দাও। এক নম্বরে বলা হলো, আমাকে জান্নাতে ঘর বানিয়ে দাও, আমাকে মুক্ত করে দাও, সম্প্রদায়কে মুক্ত করে দাও।
হ্যাঁ,
আমার আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আমার দোয়া কবুল করে নিয়েছে, আমার দোয়া কবুল করে নিয়েছে। আল্লাহ যে জান্নাতের ভিতরে আমাকে থাকতে দেবে, যে ঘরটা আল্লাহ আমাকে দান করবে, যে ঘরটা আল্লাহ আমাকে দেবে, ফেরেশতাদেরকে দিয়া, ফেরেশতাদের মাধ্যমে এই মুহূর্তে আল্লাহ আমার চোখের সামনে তুলে ধরেছে।
জান্নাত সুবহানাল্লাহ, জিন্দা অবস্থায়। নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর,
জান্নাতটা তার হাতের উপরে, তার সামনে, চোখের সামনে তুলে ধরে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ফেরাউনকে বলা হলো, এই কারণে আমি হাসতেছি মিয়া, এই কারণে হাসতেছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এর নাম কি? এর নাম কি? ঈমান। ঈমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। আল্লাহুম্মা আমিন।
আমিন, আল্লাহ,
প্রিয় ভাইরা, আলোচনা কি পরিষ্কার আপনারা বুঝতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ,
আমাদের জীবন, যৌবন, সম্পদ, মাল, সামান সবটা দিয়ে আমরা আল্লাহর জান্নাতে যেতে চাই, ঠিক না বে ঠিক? আল্লাহ তুমি আজকের আজকে যে আমরা আলোচনা করলাম, এই আলোচনাগুলো আমাদের বাস্তব জীবনে পরিপূর্ণ আমল করার তৌফিক দান করো।
আল্লাহুম্মা আমিন।
আমরা দুই ঘন্টা আলোচনা ইতিমধ্যে করেই ফেলেছি, আর ছয় মিনিট বাকি আছে। আমরা এগারোটার সময় স্টেজে উঠেছিলাম। সুতরাং আমি আপনাদেরকে আর কষ্ট দেবো না। আপনারা বললেন যে হুজুর আমাদের কোনো কষ্ট নাই, আপনি সারা রাত বকলে আমি সারা রাত আমরা শুনব। আসলে কষ্ট আপনাদের না, কষ্ট আমারই একটু বেশি হয়ে গেছে, হচ্ছে অত্যন্ত ঠান্ডা লেগেছে।
লোক শুনছে। আচ্ছা আচ্ছা,
আমি অত্যন্ত ভাঙা ভাঙা কণ্ঠে, বাবাজি আমার আলোচনার আগেও শুনছেন, আমার খুবই ঠান্ডা লেগেছে, এই জন্য খুব কষ্টের উপর দিয়ে আপনাদেরকে আলোচনা শোনালাম। আপনাদের কাছে বিনয়ের সাথে পাঁচটা মিনিট শুধু মা বাপ নিয়ে কথা বলবো, আমার নিজের থেকে আমি রিল্যাক্সে পাঁচটা মিনিট কথা বলে আপনাদেরকে ছেড়ে দেবো। রাজি আপনারা?
হ্যাঁ হ্যাঁ, সেই শেষে আল্লাহ সাদি।
এ বাবাজি কি গল্প করছেন গো?
হ্যাঁ ওরা গল্পই করবে, ওরা
বাজান এইদিকে।
ওরা গল্প ছাড়ে না।
হ্যাঁ, আল্লাহর পরে, আল্লাহ রসুলের পরে পৃথিবীতে সবচাইতে বড় আসন, মা বোনেরা কান খাড়া করেন, ভাইরা কান খাড়া করেন, মা আল্লাহ এবং তার রসুলের পরে পৃথিবীতে সবচাইতে বড় আসন যার, তিনি হলেন মা এবং, কথা বলেন না কেন, মা এবং, এটা কি আমার কথা না আল্লাহর কথা?
পিতা মাতা আল্লাহ রাসূল
দলিল কোন জায়গায় আছে?
কোরআন মাজিদ আছে, হ্যাঁ, আরো অন্য জায়গাতে আছে।
শুধু বনি ইসরাইলে আছে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা তা'বুদুনা ইল্লাল্লাহ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। এক নম্বর দলিল। দুই নম্বর আল্লাহ বলেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ফি আমাইন আন ইশকুর লি ওয়া লিওয়ালিদাইক ইলাইয়াল মাসীর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সূরা লুকমান, তামাম দুনিয়ার মানুষদেরকে আমি নসিহত করে দিয়েছি, তামাম দুনিয়ার মানুষদেরকে আমি জানিয়ে দিলাম তারা যেন তাদের মা বাবার সঙ্গে ভালো আচরণ করে। আমার আল্লাহ বলেন, হামালাতুহু উম্মুহু আহনান আলা ওয়াহান, তোমার মা, তোমার মা, ও মুসলমানেরা কান খাড়া করেন, আল্লাহ বলেন তোমার মা তোমার পেটে ধারণ করেছে, হামাল করেছে, বহন করেছে, দুর্বলতার পর দুর্বলতা, কষ্টের পর কষ্ট, দুর্বলতার পর দুর্বলতা, কষ্টের পর কষ্ট সহ্য করে তোমার মা তোমারে পেটের ভিতরে হামাল করেছে। শুধু তাই নয়, আমার আল্লাহ বলেন চব্বিশটা মাস তোমার মা তোমারে বুকের দুধ পান করায়া তোমারে মানুষের মতো মানুষ বানায় আছে। এজন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এজন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা।
আমার ভাইর, আমার বাবাজির, আমার কান দুটো খাড়া করেন। আল্লাহ বলেন, তোমার মা অথবা তোমার বাবা, তোমার মা অথবা তোমার বাবা অথবা দুজন তোমাদের কাছে যখন বুড়া আর বুড়ি হয়ে যায়, কি হয়ে যায়?
বৃদ্ধ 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 বৃদ্ধ।
বুড়া আর বুড়ি হয়ে যায়, বুড়া আর বুড়ি বৃদ্ধা বৃদ্ধি হয়ে যায়। তোমার মা যখন দাড়িগুলো, তোমার বাবার যখন দাড়িগুলো সাদা হয়ে যায়, তোমার বাবা সোজা হয়ে দাঁড়াতে পারে না, মায়ের প্যারালাইজ পারে না। আমার আল্লাহ বলেন, বান্দারে, তোমার মায়ের ওই মুহূর্তে মুখে তুলে যতদিন খেতে না পারবে, তোমার মায়ের মুখে তুলে খাবার খাওয়ানো এটা তোমার জন্য ফরজ। কথা খেয়াল করেন, জান্নাতে তো যারা যাবেন সবাই তো যেতেও চান নাকি?
হ্যাঁ, আশা তো সবাই রাখে
কথা একটু খেয়াল করবেন। তোমার মা এবং তোমার বাপ যদি তোমার কাছে বুড়া আর বুড়ি হয়, তোমার মা যদি পায়খানা ফিরে পড়ে থাকে তুমি শুষিয়ে দিবা, তোমার জন্য ফরজ আইন।
এবং আশা, হ্যাঁ
তোমার মা যদি মুখে খাবার তুলে না খেতে পারে, তোমার মা যতদিন কবরে না যাবে ততদিন তোমাকে তোমার মায়ের মুখে তুলে খাবার খাওয়াতে হবে, এটা তোমার জন্য ফরজ। তোমার মা যদি কাপড় কাচতে না পারে, তোমার মায়ের কাপড় কেচে দিতে হবে তোমাকে। কথা বুঝেছেন? কানে ঢুকলো, কানে ঢুকেছে, কানে ঢুকেছে, কানে ঢুকেছে? হ্যাঁ, খেয়াল করেন। তোমার মা যদি পায়খানা ফিরে পড়ে থাকে তুমি শুষিয়ে দাও। তোমার মা যদি খেতে না পারে তুমি খেয়ে দাও। তোমার মা যদি তোমার মা যদি গোসল না করতে পারে তুমি গোসল করিয়ে দাও। এটা একদিন না, তোমার মা ইনদাকাল কিবার আহাদুহুমা কিলাহুমা ফালা তাকুল্লাহুমা উফ ওয়ালা তানহারহুমা কুল্লাহুমা কাওলান কারীমা। আল্লাহ বলছে তোর মা বাবা বুড়ার বুড়ি হয়ে গেছে, আহ উহ এই শব্দটা করবি না, ভৎসনা দিবি না, লাঞ্ছনা দিবি না, মা বাপের খেদমত করবি মাথাটা নুয়ায়। কয়জন করেছেন? মাকা বাবা রে কি দিয়েছো এত, তুমি কয় টাকা দিয়েছো আমাকে, কয় বিঘা জমি দিয়েছো, তোমার ঔষধ দেওয়ার লাগবে, তোমার এই করার লাগবে, সেই করার আছে না নাই? এরকম সন্তান নেই আমাদের দেশে, কিন্তু অ্যাভেলেবেল আছে। মাকে ধরে পিটায়, মাকে মারে, এরকম সন্তান বাংলাদেশে আছে। আপনার এই নলহাটিতে তো মনে হয় নাই, আছে?
হ্যাঁ,
তো সুবহানাল্লাহ বলেন, তো সুবহানাল্লাহ বলবেন না?
সব জায়গা সব জায়গাতে আছে, কিছু কম বেশি হতো।
হ্যাঁ, মায়ের গায়ে হাত দেয়, মাকে ধরে পিটায়, মায়ের সঙ্গে দুর্ব্যবহার যারা করেন, রসুলের হাদিস সরাসরি, রসুলের হাদিস, রসুল বলেছে রাগিমা আনফুসাহুম, তিনবার নবীজি বলেছেন ওই লোকটা ধ্বংস হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। মুত্তাফাকুন আলাইহি, বুখারী মুসলিম শরীফের হাদিস। নবীজি বলেছে কিলা মান ইয়া রাসূলুল্লাহ, কোন ব্যক্তি ধ্বংস হবে? আল্লাহ রাসূল বললেন বাপ এবং মাকে পেয়েছে পাশে, কান চলে চড় মেরেছে। মা এবং বাপকে পেয়েছে, খেদমত করে নাই। মা এবং বাপকে গোয়ালের পাশে রেখে স্ত্রীকে খাটে নিয়ে আরামে রিল্যাক্সে শুধু দোল খেয়েছে। এরকম কলেরায় তো নেই এলাকায়, কথা বলে না কেন? স্ত্রীকে নিয়ে সাদের বিছানায় ঘুমায়, মাকে বারান্দায় ফেলে রাখে।
ফ্ল্যাটে বাস করে।
আর স্বপ্ন দেখছো আল্লাহর জান্নাতে যাবা, জান্নাত তোমার বাপের, যে যাবা তোমার সবরি কলা দেবে। কান খাড়া করেন, টাটকা কথা বলছি, কোনো বাসি না। মায়ের এক ফোঁটা চোখের পানি এই মঞ্চে যদি কেউ ফেলে থাকেন, মা যদি আপনারে ক্ষমা না করে, আল্লাহর কসম বিয়াদি নাফসি, জাহান্নামে আপনাকে যেতে হবে, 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 হবেই হবে। মানে আপনার কোন ইবাদত আল্লাহর কাছে কবুল হবে না, যা করেছেন সব এই দুনিয়াতে। আপনার এই ইবাদত, নামাজ পড়ছেন না, এই নামাজের জন্য আপনার দুনিয়াতে আল্লাহ শান্তি দেবে কিছু, রোজা করছেন দুনিয়াতে কিছু সারপ্রাইজ দেবে, যা করবেন দুনিয়াতে কিছু সারপ্রাইজ দেবে, কিন্তু মা বাপ হুমা জান্নাতুকা ওয়া নারুক, মা বাপ তোর জান্নাত, মা বাপ তোর জাহান্নাম। এক ফোঁটা চোখের পানি যদি মা বাপের ঝরে তোর ব্যবহারে, জাহান্নামে তোকে যেতেই হবে, হবে। কয়টা দলিল নেবেন? কয়টা দলিল নেবেন বলেন? কোরআন শরীফের অগণিত আয়াত, হাদিস, সব বুখারী মুসলিমের হাদিস। কয়টা দলিল নেবেন? নবীজির কাছে একজন গিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, জিহাদের ময়দানে যাব। হুজুর বললেন, হালাকা ওয়ালিদাতুন, তোমার কি মা বাবা বেঁচে আছে? লোকটা বলল, ক্বালা নাম ইয়া রাসূলুল্লাহ, হা হা হা, আমার মা আছে বাবা আছে। আল্লাহ নবী বললেন, ইযহাব ফাকরিমহা ফাইনাল জান্নাতা তাহতা রিজলাইহা, বাড়ি চলে যাও, জিহাদের ময়দানে যাওয়ার লাগবে না, মা বাবার খেদমত করো, মায়ের খেদমত করো, তাহতা রিজলাইহা, তার দুই পায়ের নিচে আমার আল্লাহর জান্নাতটা লেখা আছে। ওগো মা, তুমি এই দুনিয়ার শ্রেষ্ঠ নেয়ামত, তোমার পদতলে রয়েছে জান্নাত। ওগো মা, তুমি এই পৃথিবীর শ্রেষ্ঠ নেয়ামত, তোমার পদতলে রয়েছে জান্নাত। আ ও আমার ভাইরা, কি দিয়ে আপনাদেরকে বোঝায়? মা বাপ তো দুজনকে হারিয়ে ফেলেছে, দুইজনই চলে গেছে দুনিয়া থেকে বিদায় হয়ে। আহারে, এই ইন্ডিয়াতে আসতাম, মা জননী আজ দু হাজার কুড়ি সালে মারা গেল, আঠারো সাল থেকে ইন্ডিয়াতে সতেরো সাল থেকে আসি, তার আগে বাংলাদেশে দু হাজার এগারো সাল থেকে মাহফিল করি। আমার মা জননী দুনিয়াতে যখন বেঁচে ছিলেন, আমি যখন জলসায় বের হতাম, আমার মা বলতো, বাপ রাস্তা দিয়ে দেখে শুনে যাবা। মা বলতো, বাপ ইন্ডিয়াতে যাবা, অন্য রাষ্ট্র দেখে শুনে কথা বলবা, ভালোভাবে যাবা, তুমি আমার কলিজার টুকরা ছোট সন্তান, তোমার যদি কিছু হয় আমি আর দুনিয়ায় থাকতে পারবো না। ও মা, তিন বছর তুমি আমারে ছেড়ে আছো, এখন কিভাবে কবরে আছো গো মা? বিদেশে মানুষ যদি চলে যায়, phone, fax, email, internet, Facebook, WhatsApp, imo এর মাধ্যমে টেলিফোন করে খবর নেওয়া হয়। জনম দুঃখিনী মা এই বাঁশবাগানের নিচে কবরের ভিতরে শুয়ে আছে, কোনোদিন তো টেলিফোন করে বলা হলো না, মা গো কবরের ভিতরে তুমি কেমন আছো আমারে জানাও। আর মা জননীর কবরের কাছে গিয়া মা মা করে যদি চিৎকার করে, মা আমি তোমার শেষ সন্তান হাবিবুর রহমান, আমি তোমার কাছে এসেছি মা, ও মা তুমি আমার একটু কোলে নাও, তুমি আমার একটু আদর করো মা গো। চিৎকার করে যদি গলাটা ফাটিয়ে ফেলি, জনম দুঃখিনী মা কোনোদিন আর উত্তর দেবে না। অথচ সেই মা, আমরা যখন পায়খানা ফিরে পড়ে থাকতাম, ও বাবাজিরা ভাইরা আমার, মা জননী খেতে বসেছেন, মা আমার খাবারের থালা সরিয়ে রেখে মা জননী খাবারটা সরাইয়া থুয়া, আমি পায়খানা ফিরেছি, আপনি পায়খানা ফিরেছে, এই ভাই পায়খানা ফিরেছে, এই মুরব্বীরা পায়খানা ফিরেছে ছোটবেলায়, এই যুবতীরা পায়খানা ফিরেছে, সবাই পায়খানা ফিরেছে। মা জননী থালাটা বাহিরে রেখে এসে ঠেলে দিয়ে মা আমার পায়খানা পরিষ্কার করিয়ে দিয়েছেন, সাফ করে প্যাড পরিয়ে দিয়ে আবার বুকের সঙ্গে জড়ায়া ধরে দুধ দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছে। সেই মা হাত ছাড়া করে ফেলেছি আজকে চারটা বছর, কেউ বা দশ বছর মা হারিয়ে ফেলেছে, কেউ বা কেউ বা বিশ বছর মা জননী হারিয়ে ফেলেছে। আমার ভাইরা আমার, মা এমন আপন, পৃথিবীতে মায়ের মতো কেউ নাই। মা সন্তানকে কত ভালোবাসে। আমার মা যখন মৃত্যুর শয্যায় শায়িত হয়ে গেল, আমার মায়ের ব্রেনটে তেমন কিছু কাজ করতো না। আমি আমার মায়ের গিয়ে বলছি, ও মা গো, আমি তোমার হাবিবুর রহমান এসেছি, মা গো আমার জন্য তো সবসময় তুমি টেনশন করতে, আমার ছোট সন্তানের কি হবে, আমার ছোট সন্তানের কি হবে। ও মা, আমি তোমার সেই ছোট্ট সন্তান হাবিবুর রহমান তোমার কাছে। মা গো, তুমি কি আমাকে চিনতে পারো? আমার মা তখন হাতটা এরকম করে কাঁপাতে কাঁপাতে আমার মুখের উপরে হাত বুলাই দিয়ে মায়ের চোখের কোনা দিয়ে দেখি টপ টপ করে পানি ঝরে। আমি আল্লাহকে বললাম, ওগো খাবার মালিক আল্লাহ, জীবনে আমাদের জন্য না খেয়ে থেকেছে, বাপ তেমন ভালো কোনো চাকরি বাকরি ছিল না, অথবা আমার বাপ লোকের ভুয়ে কামলা খাটত, আমার বাবা গরিব মানুষ ছিল, মসজিদে ছোট্ট বড় একটা মসজিদে ইমামতি করতেন, কিছু টাকা হাদিয়া দিত। আহারে ও মাগো, আমাদের জন্য কতই না কষ্ট করেছো মাগো। আমি নিজেই দেখেছি পাঁচজন সন্তান আমরা, আপনারা অনেকে এরকম জীবনের ঘটনা সবারই এরকম বেশি আছে। আমার বাবা যখন ইমামতি করতেন, একটা ডিম দিত, মহল্লা থেকে খাবার দিত একটা ডিম। আমার ছোট বোনটার আমি দুইজন একটু মারামারি করতাম, খুনসুটি করতাম, আমি খাবো, ও বলতো আমি খাবো। আর আমার বাবা বলতো, সোনারা তোমরা দুই ভাই বোন অর্ধেক করে নাও। আমি তখন বুঝতে পারতাম না, আরে বাপ কি জিনিস, বাপ কেন খায় না। আজ আমার পাঁচ বছরের একটা মেয়ে আছে, দুইটা মেয়ে, একটা তিন মাস সাড়ে তিন মাস বয়স, আর পাঁচ বছরের একটা মেয়ে। আমার এই দুইটা মেয়ে সন্তান। আহারে, আজকে একটু আগে ওই বাসায় ছিলাম, খাচ্ছিলাম, আমার মেয়ে ফোন করে আমারে বলছে, আব্বু তুমি আমার জন্য চকলেট নিয়ে আসবা। আহারে, আমি তো একদিন মৌলানা আব্দুর রাজ্জাক, আমার বাবার নাম মৌলভী আব্দুর রাজ্জাকের হাত ধরে বলতাম, আব্বা তুমি আমার জামা বানায় দাও, আমার পরীক্ষার টাকা লাগবে, তুমি আমার দাও। আহারে, কোথায় হারিয়ে ফেলেছি মা বাপকে, মা বাপ আজ কোথায় হারিয়ে গেছে। আমার সন্তান যখন আমার কাছে চায়, আমার মনে হয় আমার বাবা মাও তো আমাকে এইরকম মহব্বত করত। আমার বাবা আমার দিকে চেয়ে চেয়ে থাকতো, আমার মা বলতো, ছেলে সন্তান এত কি দেখো। আমার আব্বা বলতো, আমার হাবিবুরকে দেখে আমার স্বাদ মেটে না। আর আমার ওই যে পাঁচ বছরের একটা মেয়ে, তিন মাস সাড়ে তিন মাসের একটা মেয়ে, তাদের চেহারার দিকে যখন তাকায় তখন মনে হয়ে যায় জনম দুঃখিনী মা আমাদের নিয়ে কত না খুশি করেছে। আহারে, আমরা যখন হয়েছি, মা তার বান্ধবীদেরকে বলেছে, জানিস রে আমার একটা সন্তান হয়েছে। বাবা তার বন্ধুদের বলেছে, ও দোস্ত আমার একটা কলিজার টুকরা সন্তান হয়েছে, ও আমার বন্ধুগণ আমার সন্তান হয়েছে, আকিকা করার লাগবে, নাম রাখার লাগবে। ও আমার বন্ধুরে, আমার সন্তানের জন্য দোয়া করো, মানুষের মতো মানুষ।